আসসালামু আলাইকুম সকলকে, আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। এই হচ্ছে আমার গ্রিন হাউস। তো গ্রিন হাউস যখন আমি এটা টুকটাক রিপেয়ার করলাম সেটার ভিডিও আপনাদের সবার সাথেই দিয়েছিলাম। তো গ্রিন হাউসে শাকসবজি করার পর সেই ভিডিও আমার কারোর সাথে শেয়ার করা হয় নাই। তো আমাকে অনেকেই বলেছে, ভাই আপনি গ্রিন হাউসটা একবার দেখায়েন, গ্রিন হাউসে কী করছেন বা কোন ধরনের গাছ শাকসবজি করছেন সেটাও দেখায়েন। তো এই জন্য আজকের এই ভিডিওটা। তো এই যে এই সাইডে হচ্ছে প্রথমেই পুদিনা পাতা, আর এইটা হচ্ছে একটা মশলা, এটা স্যুপে বা বিভিন্ন খাবারে ব্যবহার করে, এটার নাম আমি সঠিক জানি না, এটা আমি লাগাই নাই। আগের বছর এটার গাছ ছিল, বীজ থেকে চারাগুলো হয়েছে। এটা হচ্ছে একটা পুদিনা পাতা। আর এই যে এটা, এই পুদিনা পাতার গন্ধটা হচ্ছে পুরা লেমন ফ্লেভার। তারপরে এইদিকে হচ্ছে পেঁয়াজ ছিল, এই পেঁয়াজের ফুল হচ্ছে বেগুনি রঙের, আমার কলিগ হচ্ছে ফুলদানিতে রাখার জন্য নিয়ে গেছে, কারণ এগুলো সবগুলো তো ফুল পড়ে আসছিল। আর পেঁয়াজ, এটা হচ্ছে অন্য একটা ধরনের। এখানে আমার রসুন, তারপরে হচ্ছে ধনেপাতা, আর এটা হচ্ছে একটা মেলন, মানে এটার নাম আমি জানি না। তারপরে আমি এটার মধ্যে বীজ যতগুলো ফেলছি আলহামদুলিল্লাহ সব চারা হয়েছে। এটা হচ্ছে ক্যাপসিকাম, এখানে আসার পর ক্যাপসিকাম কিনছিলাম রেড কালারের, ওইগুলোর বীজ থেকে চারা হয়েছে। পিঙ্ক বেসিল বাংলাদেশ থেকে বীজ নিয়ে আসছিলাম আমি, খুব আরও কয়েকটা চারা আছে, তিনটা চারা হয়েছে। মরিচের চারাগুলো, এগুলো হচ্ছে হানিফ আঙ্কেলের দেওয়া যে মরিচের বীজ, সেই বীজ থেকে করেছে আমি চারা। তারপর এগুলো হচ্ছে বেগুন, খায়রুল আনাম আঙ্কেলের দেয়া বেগুনের গাছ, মাশাআল্লাহ সুন্দর হয়েছে। আমি ভাবছিলাম যে গাছ উঠবে কিনা আল্লাহ জানে। তারপরে এই যে আমি বেসিল কিনে আনছিলাম, এটা আরেকটা ধরনের বেসিল। তারপর আমার রোজমেরি, আর এগুলো হচ্ছে আমার আলু ক্ষেত। তারপর এই বীজগুলো টমেটোর হানিফ আঙ্কেলের দেয়া। এইটা হচ্ছে মটরশুঁটি, আমার কলিগ হচ্ছে মটরশুঁটির বীজগুলো আমাকে দিয়েছিল, সেগুলো থেকে আমি চারা করেছি, আলহামদুলিল্লাহ সুন্দর হয়েছে। আর এই যে এইখানে আছে আরেকটা বেস, এইটাও পিঙ্ক বেসিল। আমি বাংলাদেশে গাছ কিনছিলাম, পরে গাছটা বেশ ঝোপালোও হয়েছিল, কিন্তু গাছটা বীজ আমি নিয়ে আসছিলাম, আমি দোয়া করতেছিলাম যেন এটার বীজ হয়, আমি বীজ সাথে করে নিয়ে যাব। তো এই যে বীজ আমি সাথে করে নিয়ে আসছি, চারাও হয়েছে আলহামদুলিল্লাহ। এটাও মরিচ, কিন্তু এগুলো হচ্ছে স্লাক নষ্ট করে ফেলছিল, আলহামদুলিল্লাহ আবার গ্রো করতেছে। এটা হচ্ছে কি যেন ভুলে গেছি, এটা পার্সলে, কিন্তু এটা হলুদ হয়ে যাচ্ছে কেন বুঝতে পারতেছি না। এখানেও কিছু টমেটো গাছ যেগুলো বড় হয়ে গেছে। তারপরে এইটা মিষ্টি কুমড়, এটা হচ্ছে স্কোয়াশ, স্কোয়াশ আমার দেশি লাউ গাছ, আমার কলিগের ফ্রেন্ড, এ উনি হচ্ছে ভিয়েতনামি, আরেকজন কলিগের ফ্রেন্ড, সেটা গিফট করছিল আমাকে মরিচের গাছ দুইটা, আলহামদুলিল্লাহ ভালো আছে। ঢেঁড়স গাছগুলোর সমস্যা কি বুঝতেছি না, এই যে এখানে হয়ে সমস্যা হচ্ছে। মিষ্টি কুমড়া, স্ট্রবেরি, স্ট্রবেরি এগুলো লাগাই ফেলতে হবে। এখানে অনেকগুলো কিনছিলাম, পরে বাকিগুলো লাগাই ফেলছি, এক মাস আগে মনে লাগাইছি। এইখানে হচ্ছে কি আমি গ্রিন হাউসের ভিতরে কয়েকটা লাগাবো, আর বাইরে কিছু টবে লাগিয়েছি। আসলে আলসেমি করে লাগানো হচ্ছে না, এখানে লাগালে হবে কি যে আমার এটা রিকভার থাকবে। বাইরে তো যখন শীত পড়বে তখন এগুলো নষ্ট হয়ে যেতে পারে, কিন্তু গ্রিন হাউসের ভিতরে নষ্ট হবে না। ওইটাই সেই গাছ যেটা হচ্ছে গত বছর বীজ থেকে হয়েছে, এটার নাম আমি জানি না, আপনারা কেউ জানলে এটার নামটা বলবেন। এটা হচ্ছে স্কোয়াশের বীজ, দেখুন একই সাথে গাছ, কিন্তু এইটা আর এটা একই দিনে বসানো। তবে এটা হচ্ছে টবে লাগিয়েছি, এটা হচ্ছে বড় জায়গা দরকার, কিন্তু আমরা এটার ভিতরে মানে গ্রিন হাউসের ভিতরে আর বেশি করব না, এগুলো এখান থেকে ট্রান্সপ্লান্ট করতে হবে। বাইরে জায়গা করতেছি, ওইখানে এগুলো লাগাবো। তারপরে এটা হচ্ছে বিন, এই বিনগুলোর বীজ হচ্ছে ইয়ে হানিফ আঙ্কেল দিয়েছিল আমাকে, সেগুলো আমি আমাদের গ্রুপের অনুষ্ঠানে অনেককে দিয়েছি। এগুলো আজকে ট্রান্সপ্লান্ট করব বা সময় বলে ট্রান্সপ্লান্ট করব। এটা হচ্ছে আরেকটা ওয়াটার ওয়াটারমেলন না, অন্য একটা মেলনের বীজ, সেটা আমি জানি না, নাম মনে নাই। দুই ধরনের বীজ আমি ফেলছি, সুন্দর মতো হয়েছে। আর এইগুলো হচ্ছে আমার বরবটি, এই যে। তো এই হচ্ছে আমার গ্রিন হাউসের খুঁটিনাটি শাকসবজি। তো যে টমেটো মরিচ এগুলো হয়েছে, এগুলো বাইরে ট্রান্সপ্লান্ট করা লাগবে, আমি জায়গা তৈরি করতেছি, সেটাও আপনাদেরকে দেখাবো। তবে পুদিনা পাতা আলহামদুলিল্লাহ রমজান মাসেও আমি এখান থেকে পুদিনা পাতা খাইছি। আসলে এই পুদিনা পাতাগুলো আমি হচ্ছে লাগাইনি, এগুলো আগেই ছিল, কিন্তু খুবই খারাপ অবস্থা ছিল। কারণ আমার যে কলিগের এগুলো ছিল, সে ছুটিতে দেশে চলে গেছিলো, ভিয়েতনাম চলে যাওয়ার পর এই গাছগুলো সম্পূর্ণ মরে যায়, মানে পুদিনা পাতাগুলো ছিল সম্পূর্ণ মরে যায়। পরে আমি সেটা পানি দিয়ে ব্যানানা পিল ফার্টিলাইজার এটা সেটা দিয়ে আলহামদুলিল্লাহ ঠিক করছি, এখন খুব সুন্দর আছে। এই হচ্ছে আমার মূলত জিনিসপত্র, মানে বাগানের খুঁটিনাটি যা আছে। তবে নিজে যেই বীজগুলো নিয়ে এসেছিলাম সেখান থেকে করা। আমি পুঁইশাকের বীজটা শুধুমাত্র জার্মিনেট হয়নি, আর বাকি সব বীজ জার্মিনেট হয়েছে। তো এটা টুকটাক কি কাজ করি সবটাই আপনাদেরকে দেখাবো। ভালো থাকবেন আপনারা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।